মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে কিছু বার্তা দিয়েছেন। সে বার্তা অত্যন্ত সময় উপযোগী এবং ডক্টর ইউনূসের সর্বশেষ সে বার্তা, গণঅভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে যে বার্তা দিয়েছেন, সে বার্তার একটা দিক হচ্ছে আওয়ামী লীগের জন্য সামনে আরো কঠিন পরিস্থিতি বিরাজ করছে। কি ধরনের কঠিন পরিস্থিতি আসতে পারে, ডক্টর ইউনূসের বার্তা কিসের ইঙ্গিত, এটা একটু আমরা বিশ্লেষণ করব। এটা আমাদের জন্য অবশ্য আনন্দের, আওয়ামী লীগের জন্য যত কঠিন অবস্থা হবে। আমি একটা কথা কিন্তু বলি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগের অর্থনৈতিক শক্তি নির্মূল করতে হবে, আওয়ামী লীগকে সামাজিকভাবে পাওয়ারলেস করতে হবে। তারা সাধারণ নাগরিক হিসেবে থাকবে, তারা আওয়ামী লীগের পদধারী কেউ সামাজিকভাবে প্রভাবশালী হিসেবে থাকতে পারবে না, কোনো সালিসি, কোনো সামাজিক অনুষ্ঠান কোথাও তারা গুরুত্বের সাথে যেতে পারবে না। তাদের অর্থনৈতিক শক্তিকে, যেহেতু তাদের অর্থনৈতিক শক্তি পুরোটাই দুর্নীতির উপর ভিত্তি করে, এগুলো মৌলিকভাবে আঘাত করতে হবে। তাদের সমস্ত নেতাদের ব্যাংক হিসাব ফ্রিজ করতে হবে, তাদের সব অবৈধ সম্পদ রাষ্ট্রায়ত্ত করতে হবে এবং তাদের প্রতিষ্ঠানগুলোতে রিসিভার নিয়োগ করতে হবে। আমাদের অনেক দাবি আছে। তো ডক্টর ইউনূস যে কথাগুলো বলছেন, এমনকি হাসিনাকেও চুপ থাকার নির্দেশ দিচ্ছেন ভারতে, এবং আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের রাজনীতি কার্যত বাংলাদেশে নিষিদ্ধই করেছে। সরাসরি প্রজ্ঞাপন জারি ওরকম না হলেও যতটুকু বলেছে তার অর্থ নিষিদ্ধ, আওয়ামী লীগকে প্রোগ্রাম করতে দেওয়া হবে না, প্রকাশ্য কোনো সভা সমাবেশ তারা করতে পারবে না। এটা তো আছে। এর সাথে ডক্টর ইউনূসের যে বার্তাটা দেখেন, গণঅভ্যুত্থান এক মাস প্রতি ডক্টর ইউনূস বার্তা দিয়েছেন ছাত্র জনতার উদ্দেশ্যেই মূলত তার এই বার্তা। এবং শিক্ষার্থীদেরকে কিন্তু তিনি ক্লাসে ফিরে যেতে, পড়াশোনা শুরু করার আহ্বান জানিয়েছেন। পড়াশোনা অনেক ক্ষতি হয়েছে, যদিও শিক্ষার্থীরা যা করেছে এতদিন সেটা পড়াশোনার চাইতে অনেক বেশি প্রয়োজনীয় ছিল। ডক্টর ইউনূস লেখেন, আজ আমরা দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের প্রথম মাস উদযাপন করছি। ইতিহাসের এই গৌরবময় বিপ্লবের জন্য শত শত ছাত্র, সর্বস্তরের মানুষ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। তারা ফ্যাসিবাদী শেখ হাসিনার 15 বছরের স্বৈরাচারের অবসান ঘটিয়েছে। এখন সেই দেশকে পূর্ণ গৌরবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের। বার্তায় তিনি আন্দোলনে নিহত ও আহতদের প্রতি শ্রদ্ধা জানান। এতে তিনি আরও লেখেন, জুলাই ও আগস্টের হত্যাকাণ্ডের বিচার ও জবাবদিহিতা নিশ্চিত করাই সরকারের প্রথম কাজ। এখন এই জুলাই আগস্টের হত্যাকারীদের বিচার ও জবাবদিহিতা নিশ্চিত করা মানেই হচ্ছে আওয়ামী লীগকে ব্যাপকভাবে ধরতে হবে। এর মানে এই বিচার শুরু হতে যাচ্ছে মানে হচ্ছে আওয়ামী লীগের জন্য কঠিন সময় আসছে। এখনো আওয়ামী লীগের যারা ফেসবুকে লেখে টাকে, এদেরকে গর্তেও খুঁজে পাওয়া যাবে না কিছুদিন পর। গণহত্যার বিষয়ে জাতিসংঘের নেতৃত্বে স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের জন্য সংস্থার মানবাধিকার দপ্তরকে আমন্ত্রণ জানানো হয়েছে। দেখেন, জাতিসংঘ আসবে, তারা দেখবে, তারা তাদের মতো তদন্ত করবে, কিন্তু বাংলাদেশের তদন্ত বাংলাদেশের মতো করতে হবে। কারণ জাতিসংঘের তদন্তের মাধ্যমে আমাদের প্রত্যাশিত বিচার হবে না, কারণ জাতিসংঘ মৃত্যুদণ্ডের বিপক্ষে আর আমরা হাসিনার মৃত্যুদণ্ড চাই।
তারা দেশে এসে কাজ শুরু করেছেন। এছাড়া 2 মাসে মানবতা বিরোধী অপরাধের অভিযুক্তদের বিচার অন্তর্ভুক্ত আন্তর্জাতিক মানের ট্রাইব্যুনাল তৈরির বিষয়েও আইন বিশেষজ্ঞদের সাথেও আলাপ হয়েছে। বার্তা হত্যাকারীদের প্রত্যর্পণ ও পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনা হবে বলেও উল্লেখ করেন তিনি বার্তায়। এখন এই যে কথাটা যে আওয়ামী লীগের পাচার করে টাকা, দুর্নীতির টাকা পয়সা, এগুলো যদি সব ধরা হয়, দুর্নীতির মাধ্যমে যেসব অবৈধ প্রতিষ্ঠান করেছে ওইসব জায়গায় যদি রিসিভার নিয়োগ করা হয়, আওয়ামী লীগের অর্থনৈতিক শক্তির মূলে বড় ধরনের আঘাত আসবে। আর আওয়ামী লীগের অর্থনৈতিক শক্তি শেষ হয়ে গেলে তখন আওয়ামী লীগ মূলত টাকা ছাড়া, বিরানির লোভ ছাড়া ওরা তো কেউ রাজনীতি করে না, ওরা কালের বিবর্তনে হারিয়ে যাবে। হতাহতদের তালিকা প্রকাশ প্রসঙ্গে তিনি লেখেন, আন্দোলনে হতাহতদের মূল তালিকা তৈরি হয়েছে, যাদের মরদেহ দূরে নিয়ে যাওয়া হয়েছে, এখন তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। কি ভয়ানক নির্মম নির্যাতন করেছে, এগুলোর প্রতিশোধ কি আমরা নিব না? 100 বার প্রতিশোধ নিব। প্রতিশোধ নেব না ক্ষমা করে দিব না, হাজার বার প্রতিশোধ নেব। তার প্রতিশোধ আইনি প্রক্রিয়া হবে এবং সামাজিক বিচার হবে। সামাজিকভাবে বয়কট করা, চাপে রাখা, রাজনীতি করতে না দেয়, এগুলোও হবে, সবই হবে, সব ধরনের প্রতিশোধ হবে। কে বলেছে প্রতিশোধ হবে না? মাস্ট প্রতিশোধ হতেই হবে। আন্দোলনের আহতদের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করা হবে। অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছে, তবে দুঃখজনক, এটা কঠিন, সরকার চেষ্টা করছে। আমাদের সাথে অনেকেই যোগাযোগ করছে যে আহত হয়েছে, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না, কিন্তু সরকারের সহযোগিতা রিস্ক করতে পারছে না, এটা দ্রুত কাজ করছে। আমাদের কাছে কেউ বললে আমরা সঠিক সময়ে তথ্য পৌঁছে দিচ্ছি। তাদের চোখের আলো ফেরাতে সর্বোচ্চ চেষ্টা করা হবে। এছাড়া আহতদের দীর্ঘমেয়াদী চিকিৎসা ও তাদের পরিবারে দেখাশোনার ফাউন্ডেশন তৈরি কাজ শেষ পর্যায়ে আছে বলেও জানান তিনি। এই দীর্ঘমেয়াদী দেখা যায় ফাউন্ডেশন এই কাজগুলো করলে মাঝে মাঝে দু একটা খবর আমাদের কাছে আসে, অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে না, এইসব সমস্যা সমাধান হয়ে যাবে। আন্দোলনের সকল শহীদদের পরিবারের সদস্যদের ঢাকায় আমন্ত্রণ জানানো হবে। কিছুদিনের মধ্যেই তাদের সাথে দেখা করব। শহীদদের স্বপ্নের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করা হবে না বলে মন্তব্য করেন। ডক্টর ইউনূস আছে বলে আমাদের পরিপূর্ণ আস্থা। দর্শক, আওয়ামী লীগের বিচার বা ওদের আর্থিক শক্তির উপর যেভাবে আঘাত আসতে যাচ্ছে ন্যায় বিচারের স্বার্থে বা ন্যায় বিচার হতে যাচ্ছে, তাতে খুব অচিরেই এখন আওয়ামী লীগ যতটুকু শান্তিতে আছে, সামনে ততটুকু শান্তিতে থাকতে পারবে না, কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে ইনশাআল্লাহ। আর তখন সেটা আমরা সেলিব্রেট করব, উদযাপন করব, আমরা সেটা দেখে দেখে হাসবো।